আমরা বলতে চাইছি যে যেখানে অ্যাক্সিডেন্টটা হলো সেইখানেই তো ট্রাফিক সার্জেন্ট, ট্রাফিক পুলিশটা রয়েছে, তাহলে ওর সামনে এত স্পিডে গাড়িটা কি করে আসলো? গাড়িটা ধাক্কা মারলো, যখন গাড়িটা ধাক্কা মারলো স্থানীয় পাবলিক, আমরা তো স্পটে ছিলাম না, স্থানীয় পাবলিক ছিল, তারা বলছে যে যে যাকে ধাক্কা মেরেছে সে বলছে বাঁচাও বাঁচাও, পুলিশগুলো নাকি খালি ভিডিও করে যাচ্ছে, কোনো রকম বাঁচানোর স্টেটমেন্ট নিচ্ছে না। তারপরে পরবর্তী দেখছি ভিডিও আমরা যে স্থানীয় পাবলিক উত্তেজিত হয়ে যখন পুলিশকে ঢিল ছুটছে, পাথর ছুটছে, তখন পুলিশ আবার তাদেরকে কাঁদানো গ্যাস দিয়ে তাদেরকে সাইড করে দিচ্ছে। তাহলে এটা পুলিশের পুলিশের দোষ আছে, পুলিশ তো বাঁচাতে পারতো চেষ্টা করলে, বাঁচায়নি কেন? ছেলেটাকে বাঁচানো বাঁচানো হলো না কেন?
ট্রাফিক সার্জেনের ঘর আছে এ পাশটায়, রাস্তার এ পাশে একদম মুখোমুখি সামনে। তাহলে ওরা ওরা তাহলে নিশ্চয়ই ট্রাফিক সার্জেন যখন আছে নিশ্চয়ই তাহলে গাড়ির নাম্বারটা দেখেছে, যে গাড়ি এসে ধাক্কা মেরেছে সেটাও দেখেছে। ওখানে দেখলাম সিসিটিভি ক্যামেরা তিন চার জায়গায় লাগানো আছে, তাহলে সবটাই দেখেছে। তাহলে ওইটা কেন ওরা দিতে চাইছে না, গাড়ির নাম্বারটাও দিতে চাইছে না কেন? তবে এইটুকু আমরা বলতে পারবো যে আসল প্রকৃত দোষী যে, তাকে যেন আমাদের সামনে শো করে। আর এই যে চারজন যে গাড়িতে যারা ইনজুরি আছে তারা কে, তারা কোথা থেকে আসলো? তারা তো এমনি আসে তো ইনজুরি হয়নি।